আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর বীজগণিতের আরও একটি নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এটা আমাদের হচ্ছে চার দশমিক একের ছয় নম্বর সমাধান করব। দেখো কি বলছে, একটি কলমের দাম এক্স টাকা। তাহলে একটা কলমের দাম কত টাকা বলছে? এক্স টাকা। ও একটি বইয়ের দাম, একটা বইয়ের দাম কত টাকা বলছে আমাদের? ওয়াই টাকা। হলে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝায়? থ্রি ওয়াই। আমরা জানি এই ওয়াই দ্বারা এখানে কি বোঝাচ্ছে? ছয় নম্বরে ওয়াই দ্বারা বোঝাচ্ছে বইয়ের দাম। ওয়াই দ্বারা কি বোঝাচ্ছে? বইয়ের দাম। আর শুধু ওয়াই দ্বারা কি? তাহলে একটা বই, এখানে একটি বইয়ের দাম ওয়াই টাকা, তাহলে কি শুধু ওয়াই দ্বারা কি একটি বই? আর থ্রি ওয়াই মানে কি তিনটা ওয়াই মানে কি তিনটা বইয়ের দাম। তাহলে আমরা সমাধান করবো কিভাবে দেখি চলো। এক নম্বরটা তোমরা এইভাবে লিখতে পারো যে থ্রি ওয়াই এর অর্থ কি? থ্রি গুণ ওয়াই, এটা তাই কিনা বলো? থ্রি ওয়াই মানে কি থ্রি গুণ ওয়াই। আর এই ওয়াইটা দ্বারা কি বোঝাই? তুমি এটা লিখতে পারো যে থ্রি গুণ এই যে ওয়াই, ওয়াই কি একটি বইয়ের দাম, একটি বইয়ের দাম কি ওয়াই, তাহলে আমরা লিখতে পারি থ্রি গুণ একটি বইয়ের দাম, থ্রি গুণ একটি বইয়ের দাম, একটি বইয়ের দাম, এটা লিখতে পারি আমরা, ঠিক আছে? থ্রি গুণ একটি বইয়ের দাম, তাহলে একটি বইয়ের দাম মানে একের সাথে তিন গুণ করলে কত হবে? এখানে আমরা এভাবে এক লিখতে পারি, কোনো সমস্যা নেই, একটি বইয়ের দাম, ঠিক আছে? তাহলে থ্রি গুণ একটি বইয়ের দাম মানে কি তিনটি বইয়ের দাম। থ্রি গুণ এক মানে কি তিন, তিন একে তিন, টসকে টি, তিনটি বইয়ের দাম। এটা কিন্তু আমরা লিখতে পারি বইয়ের দাম। আশা করি বিষয়টা তোমরা বুঝছো। থ্রি ওয়াই, থ্রি গুণ ওয়াই, এবং ওয়াই দ্বারা কি বোঝাচ্ছে? একটি বইয়ের দাম। তাহলে একটি বইয়ের দাম থ্রি গুণ একটি বইয়ের দাম, আর একটির সাথে তিন গুণ করলে কত হবে? তিন একে তিন। মানে তুমি কি করতেছো, মনে করো যে তিনের সাথে তিনের সাথে এক গুণ করতেছো, তাহলে তিন একে তিন হয় না? এই যে তিন একে তিন, তিন তিনটি বইয়ের দাম, ঠিক আছে? তাহলে অতএব, তাহলে আমরা এটা বলতে পারি যে অতএব থ্রি ওয়াই হলো, থ্রি ওয়াই ইকুয়াল টু কি পাইছি দেখো, equal to equal to equal to তিনটি বইয়ের দাম। তাহলে থ্রি ওয়াই হলো তিনটি বইয়ের দাম, তিনটি বই এর তিনটি বইয়ের দাম। থ্রি ওয়াইটা কি তিনটি বইয়ের দাম। এটা হচ্ছে আমার অ্যান্সার। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরপরে কি দেওয়া আছে দেখো, সেভেন এক্স। তাহলে এক্স কি একটি কলমের দাম, এক একই প্রসেসে আমরা করবো। দেখো দুই নম্বরটা সমাধান করি আমরা, চলো আলাদা একটা পেন নিয়ে নিই। দুই নম্বরটা সেভেন এক্স আছে, তাহলে তুমি এটা লিখতে পারো না যে সেভেন এক্স, তার মানে কি সেভেন গুণ এক্স, আর এক্সটা কি একটি কলমের দাম, এক্সটা কি একটি কলমের দাম, তাহলে তুমি কি লিখতে পারো সেভেন গুণ একটি কলমের দাম, এটা লিখতে পারো। এক্স এর জায়গায় কি লিখতে পারো একটি কলমের দাম। তুমি যেভাবে লিখতে পারো কোনো সমস্যা নাই। এখন খেয়াল করো, এখানে একটি লিখছিলাম এভাবে এক লিখছি এখানে, তারপরে এখানে এক মানে কি কথায় লিখছিলাম, এখানে অঙ্কে লিখছি, কোনো সমস্যা নেই। সাথে সাথে যদি এক গুণ করো তাহলে কি হবে, সাত একে সাত, টয়স্কের টি ষাটটি কলমের দাম। বলতে পারি এটা আমরা, বলতে পারি না? অবশ্যই বলতে পারি, ষাটটি কলমের দাম। তাহলে ভালো করে বোঝো, সেভেন এক্স মানে সেভেন গুণ এক্স, আর এক্সটা কি একটি কলমের দাম এক্স টাকা। তাহলে এক্স বলতে কি বোঝাচ্ছে, একটি কলমের দাম, আর একটি কলমের দাম কি এক্স। তাহলে কি আমি লিখতে পারি সাত গুণ এক্স এর জায়গায় লিখতে পারি একটি কলমের দাম, এক্স মানেই একটি কলমের দাম। এখন সাথে সাথে যদি এক গুণ করি সাথে কি সাত, টসকে টি ষাটটি কলমের দাম গুণ করে দিলাম। তাহলে অতএব এটা দ্বারা কি বোঝাচ্ছে, সেভেন এক্স দ্বারা বোঝাচ্ছে ষাটটি কলমের দাম। তাহলে আমরা লিখতে পারি যে অতএব সেভেন এক্স হলো ষাটটি ষাটটি কলমের দাম, কলমের দাম। এটাই হচ্ছে আমার এখানকার অ্যান্সার। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। পরেরটা খেয়াল করো, তিন নাম্বার কি বলতেছে, এক্স প্লাস থ্রি ওয়াই। তার মানে কি ওয়াইটা কি একটি বইয়ের দাম আর এক্সটা কি একটা কলমের দাম, এবং এই দুইটার কি সমষ্টি, দুইটার কি সমষ্টি। দেখো এটা আমরা কিভাবে করতে পারি, এক দুই তিন নম্বর এটা তাহলে লিখে ফেলো, এটা এক্স প্লাস নাইন ওয়াই। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এটা কিভাবে লিখতে পারি না যে এক্স প্লাস নাইন গুণ ওয়াই, এটা ছিল এভাবে, তাহলে ব্র্যাকেট দিয়ে রাখি, নাইন গুণ কি ওয়াই লিখলাম। এখন এক্সটা কি আর ওয়াইটা কি, এক্সটা সমান সমান তাহলে কি লিখতে পারবো, এক্স হচ্ছে একটি কলমের দাম, তাহলে এক্স এর নিচে এক্স এর সমান কি লিখতে পারবো যে একটি কলমের দাম, কথায়ও লিখতে পারি এক দিয়েও লিখতে পারি, আমাদের ইচ্ছা। একটি কলমের কলমের দাম, ঠিক আছে, যোগ, এই যোগটা দিয়ে দিলাম। আর ওয়াই কি, ওয়াই একটি বইয়ের দাম, তার সাথে নয় গুণ, তাহলে কি নয় গুণ একটি বইয়ের দাম। তাহলে আমি লিখতে পারবো কি ব্র্যাকেট দেওয়া হবে নয় গুণ এই ওয়াই মানে কি একটি বইয়ের দাম, তাহলে তুমি লিখো যে একটি বইয়ের দাম, বইয়ের দাম। তো যখন গুণ করব তখন আমাদের এখানে এইভাবে এক লেখাটা, অঙ্কে এক লেখাটা তোমাদের জন্য বেশি বুঝতে সুবিধা হবে, এই জন্য আমি অঙ্কে লিখতেছি, ঠিক আছে। তাহলে এটার অর্থ কি হলো এখন দেখো, এটার অর্থ হচ্ছে যে একটি কলমের দাম, একটি কলমের দাম যোগ নয়কে নয়, নয় সাথে এক গুণ করলে নয়টি বইয়ের দাম, বইয়ের দাম। আশা করি বুঝতে পারছো বিষয়টা, কিন্তু এটাই বোঝাচ্ছে। এক্স মানে কি কলমের দাম, এক্স মানে কি একটা এক্স আছে তার মানে কি একটি কলমের দাম, ওয়াই মানে বইয়ের দাম, নাইন ওয়াই মানে কি নয়টি বইয়ের দাম। এই কথাটা আমরা এখানে লিখেছি। তাহলে আমরা এটাকে উত্তরে লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই হলো একটি কলম ও নয়টি বইয়ের মোট দাম, যোগ মানে কি মোট। তাহলে আমরা লিখতে পারি যে অতএব অতএব এক্স প্লাস নাইন ওয়াই হলো এক্স প্লাস নাইন ওয়াই হলো একটি একটি আমি একটু উপরে উঠে নিই তোমাদের দেখতে সুবিধা হবে। এক্স প্লাস নাইন ওয়াই হলো একটি, এই যে কি পেয়েছি আমরা, কলমের একটি কলমের একটি কলম একটি কলমের ও নয়টি বইয়ের মোট দাম, যোগ মানে কি মোট, মোট দাম। এটা হচ্ছে এইটার অ্যান্সার। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। সবচেয়ে শর্টকাটে করাইছি ছোটোভাবে, এর চেয়ে আর সহজভাবে করানো যায় না। এরপরে খেয়াল করো কি আছে আমাদের, five x plus eight y, five x plus eight y, এটা লিখে ফেলবো চলো। তাহলে ফাইভ এর সাথে এক্স গুণ, তাহলে আমরা কি লিখতে পারি যে ফাইভ গুণ এক্স যোগ যোগ দাও এইট গুণ ওয়াই, এটা ছিল। তাহলে কি ফাইভ এক্স, এক্স বলতে আমরা কি বুঝি একটি কলমের দাম, তার মানে কি আমি লিখতে পারি যে এখানে লিখতে পারি যে ফাইভ গুণ একটি কলমের দাম, একটি কলমের দাম, এটা লিখতে পারি একটি কলমের দাম, তার সাথে কি যোগ দিব, যোগ কি আছে এইট গুণ ওয়াই, তাহলে এইট গুণ ওয়াই বলতে কি ওয়াই হচ্ছে একটি বইয়ের দাম, আমরা করে আসলাম। তাহলে এখানে লিখতে পারি যে একটি বইয়ের দাম, একটি বইয়ের দাম, খুব সহজ তাই না? তাহলে আমরা যদি এখানে লিখি যে ফাইভ গুণ ওয়ান, তার মানে কি পাঁচ একে পাঁচ, তাহলে কি পাঁচটি কলমের দাম, পাঁচটি কলমের দাম, পাঁচটি কলমের দাম যোগ আট একে আট, তার মানে কি আটটি বইয়ের দাম, বইয়ের দাম, এই তো হয়ে গেল। তার মানে কি এইটা যোগ এইটা মানে মোট দাম, ফাইভ এক্স মানে কি পাঁচটি কলমের দাম, এইটাই মানে কি আটটি বইয়ের দাম। খুবই সহজে আমরা বুঝতে পারতেছি। তাহলে এখানে লিখতে পারি যে পাঁচটি কলম ও আটটি বইয়ের মোট দাম, পাঁচটি কলম ও আটটি বইয়ের মোট দাম, পাঁচটি কলম ও আটটি বইয়ের মোট দাম। তাহলে আমরা লিখবো যে অতএব five x plus eight y হলো পাঁচটি পাঁচটি কলম ও আটটি আটটি বইয়ের পাঁচটি কলম ও আটটি বইয়ের মোট দাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এখানে আমরা অ্যান্সার লিখতে পারি দুটার সমষ্টি মানে এই যে নট ও মোট দাম। এরপরে খেয়াল করো ছয় নম্বরে কি আছে, পাঁচ নম্বরে শেষের অঙ্কটাতে আমার দেওয়া আছে যে six Y plus three X দ্বারা কি বোঝাই, এইটাও তোমরা নিজেরাই পারবা ইনশাল্লাহ। তারপর আমি করে দিচ্ছি দেখো six Y plus three X, তার মানে এটা কি বুঝতেছি আমরা, এটা দ্বারা বুঝতেছি যে সিক্স গুণ ওয়াই যোগ থ্রি গুণ এক্স, এটা বুঝি আমরা। তাহলে কি ওয়াইটা হচ্ছে আমাদের বইয়ের দাম, এক্সটা হচ্ছে আমাদের কলমের দাম। তাহলে আমরা কি লিখতে পারি যে সিক্স গুণ ওয়াই মানে কি একটি, একটি বইয়ের দাম, একটি বইয়ের দাম, একটি বইয়ের দাম যোগ দাও, যোগ কি থ্রি গুণ এক্স মানে কি একটি কলমের দাম, তাহলে একটি কলমের দাম। খুব সিম্পল, ঠিক আছে? একটি কলমের কি, একটি কলমের দাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারতেছো। এখন খেয়াল করো তাহলে ছয়কে ছয় আমরা একই প্রসেসে সবগুলো করব, তার মানে কি ছয়কে ছয়, তার মানে কি ছয়টি বইয়ের দাম, বইয়ের দাম যোগ তিন একে তিন মানে কি তিনটি কলমের দাম, কলমের দাম। তাহলে আমরা এখান থেকে এটাও লিখতে পারি যে ছয়টি বই, ছয়টি বই ও তিনটি কলমের মোট দাম, ছয়টি বই ও তিনটি কলমের মোট দাম। তুমি যদি এটা আগে লিখো যে তিনটি কলম ও ছয়টি বইয়ের মোট দাম, তাহলেও কিন্তু হবে তোমার ইচ্ছা। তাহলে এই বিষয়গুলো আমরা এখানে লিখে না, একটু শর্ট করছি, তোমরা এখানে লিখতে পারতে এখানে সমান পাঁচটি কলম ও আটটি বইয়ের মোট দাম, তারপর একটা অ্যান্সার লিখতে পারো। যদি আমরা অ্যান্সার লিখে দিচ্ছি এটা না লিখলেও হবে, এখানে অতিরিক্ত না লিখলেও হবে, জাস্ট এটা লেখার পরে তোমরা এখানে উত্তর লিখে ফেলবা যে অতএব six X plus three Y, এটা বলতে কি বোঝায়, এটা হলো এই যে ছয়টি বই, ছয়টি বই ও তিনটি কলমের, ছয়টি বই ও তিনটি কলমের মোট দাম।
মোট দাম, এটাই হবে আমার অ্যান্সার। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবা। যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধ- ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।